কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য তিন মার্চ থেকে একুশ মার্চের সময়কাল একটি বিশেষ সময়। বন্ধুরা, এই সময়ে এই রাশির জাতক বা জাতিকার ঈশ্বরের আশীর্বাদ থেকে তিনটি বড় খুশির খবর পেতে চলেছেন, যা আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন আনবে। যে ব্যক্তি এই সময়ে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখবে, তার জীবনে আলোর পথ খুলে যাবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস ও আস্থা আপনাদের জীবনে অসীম সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এই সময়ে তার জীবনে রাজসুলভ পরিবর্তন আসবে, যেন জীবনের সমস্ত কষ্ট এবং বাধা দূর হয়ে যাবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকার যেহেতু কঠোর পরিশ্রমী এবং লক্ষ্যভ্রষ্ট নয়, আপনারা এই সময়ে নিজেদের অদম্য ইচ্ছাশক্তি এবং বিশ্বাসের মাধ্যমে অনেক বড় সাফল্য লাভ করবেন। যে কোনো অবস্থায় আপনারা এই সময়ে আলোকিত হতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তির সঞ্চার হবে। আপনাদের জীবনে যে সমস্ত বাধা ছিল সেগুলো একে একে দূর হয়ে যাবে এবং আপনারা নতুন সুযোগ পাবে। ভাগ্যের প্রতি বিশ্বাস এবং ঈশ্বরের আশীর্বাদে আপনারা আপনাদের জীবনের সঠিক পথে অগ্রসর হবেন। গ্রহগত প্রভাবের কারণে আপনাদের জীবনে কিছু পরিবর্তন আসবে, যা আপনাদের সামনে নতুন সাফল্যের দরজা খুলে দিবে। গ্রহগুলির অবস্থান এবং আপনাদের প্রভাব বিশেষত কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য এই সময় আপনাদের জীবনে বিশেষ দিক থেকে সহায়ক হবে। এই সময় গ্রহগুলির অবস্থান এমনভাবে থাকবে যে আপনারা আপনাদের জীবনে অনেক বড় অগ্রগতি দেখতে পাবেন। আপনাদের সামনে থাকা বাধাগুলোর সমাধান হবে এবং সেগুলো আপনাদের পথ থেকে সরিয়ে দেবে। এই সময়ে গ্রহগত প্রভাব এমনভাবে কাজ করবে যে আপনারা একটি নতুন দিশা পাবেন, যেখানে আপনাদের জীবনের লক্ষ্য আরও পরিষ্কার হবে এবং আপনারা কোন এক পবিত্র দিশায় এগিয়ে যাবেন। এই সময়ে আপনারা উপলব্ধি করবেন যে আপনাদের জীবন একটি নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে এবং আপনারা পূর্বের বাধাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এই সময়ের মধ্যে আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাদের জীবনে আলোর মতো উজ্জ্বল হয়ে উঠবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যখন ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন এবং জীবনের প্রতি আস্থা দেখান, তখন আপনারা একটি সুন্দর রাজসুলভ জীবনের অধিকারী হবেন। আপনাদের জগতের পরিবর্তন হতে শুরু করবে এবং আপনারা অদৃশ্য শক্তির মাধ্যমে নিজের জীবনকে আরও সমৃদ্ধ এবং সুখী করতে পারবেন। পরিশেষে এই সময়ে আপনারা সকল বাধা অতিক্রম করে মুক্তি লাভ করবেন এবং নতুনভাবে জীবনের প্রতি আপনাদের দৃষ্টি প্রসারিত করবেন।
গ্রহগত প্রভাবের তীব্রতা আপনাদের জীবনে সকল কষ্ট এবং অসুবিধা দূর করবে এবং আপনারা মুক্তি পাবেন। তিন মার্চ থেকে একুশ মার্চ পর্যন্ত এই সময় কুম্ভ রাশির জাতক বা জাতিকার অনেক বড় সাফল্য এবং শোভা পেতে চলেছেন। এটি একটি গুরুত্বপূর্ণ সময় যা আপনাদের জীবনে নানা ধরনের উন্নতি আনবে। আপনাদের জীবনে এমন শক্তি এবং আস্থা আসবে যা আপনাদের কোনো সমস্যায় আটকাবেন। জীবন যখন সত্যিকারের নতুন রূপ ধারণ করতে শুরু করে, তখন কুম্ভ রাশির জাতক বা জাতিকার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। তিন মার্চ থেকে একুশ মার্চের মধ্যে যা ঘটবে তা আপনাদের জীবনকে একেবারে বদলে দিবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য ঈশ্বরের আশীর্বাদ একটি অমূল্য উপহার হিসেবে আসবে, যা আপনাদের পছন্দ এবং কষ্টের যাত্রাকে আলোকিত করে তুলবে। জীবনে আসবে নতুন রূপান্তর, সাফল্য এবং শান্তি, যা আপনাদের প্রতিটি পদক্ষেপে একটি নতুন দিশা দেখাবে। এ সময় কুম্ভ রাশির জাতক যদি ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা রাখেন, তবে আপনাদের জীবন অতুলনীয়ভাবে উন্নত হবে। জীবনের সেই কঠিন মুহূর্তগুলো, যেগুলো আপনাদের আত্মবিশ্বাস এবং মনোবলকে বারবার পরীক্ষা করেছিল, সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাবে। আপনাদের জীবনে আলোর প্রবাহ প্রবাহিত হবে এবং আপনারা নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাবেন। আধ্যাত্মিক শক্তি এবং ঈশ্বরের আশীর্বাদ আপনাদের পথপ্রদর্শক হবে এবং আপনারা নিজের সঠিক পথ খুঁজে পাবেন। এই সময় কুম্ভ রাশির জাতককে এক ধরনের অভ্যন্তরীণ শক্তি ও প্রেরণা লাভ হবে। আপনাদের যেসব বাধা ছিল, যা কখনো মনে হতো অতিক্রম করা সম্ভব নয়, সেগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। আপনাদের জীবনে এমন এক পরিস্থিতি সৃষ্টি হবে যেখানে আপনারা নিজেকে অতীতের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে দেখবেন। আপনারা এখন শক্তিশালী এবং অদম্য এবং আপনাদের জীবনের জটিলতা এবং অন্ধকার কোনোভাবেই আপনাদের কাছে চ্যালেঞ্জ হতে পারবে না। ঈশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস আপনাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তুলবে এবং আপনারা এক নতুন আশায়, নতুন বিশ্বাসে এগিয়ে যাবেন। এছাড়া এই সময়ের গ্রহগত প্রভাবের কারণে কুম্ভ রাশির জাতক বা জাতিকার বিভিন্ন দিক থেকে সাহায্য এবং সহায়তা পাবেন। আপনাদের কাজে সফলতা, ব্যবসায় উত্থান, পারিবারিক জীবনে সুখ এবং ব্যক্তিগত জীবনে সাফল্য আসবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকার জানবেন, আপনাদের জীবনে যে বিপদ বা সমস্যা ছিল তা আসলে শুধুমাত্র একটি পরীক্ষার অংশ ছিল, যা আপনাদের আত্মবিশ্বাস এবং সংকল্পকে আরও দৃঢ় করেছে।
আর এই পরীক্ষার ফলাফল এখন আপনাদের কাছে পরিণত হবে। আপনারা বুঝতে পারবেন যে এই সমস্ত চ্যালেঞ্জ আপনাদের আসল শক্তি এবং ধৈর্যের পরিচয় দিয়েছে। এতদিন ধরে আপনাদের জীবন ছিল যেমন অন্ধকারাচ্ছন্ন, তেমনি এখন আপনাদের জীবনে একটি নতুন সূর্যোদয় শুরু হবে। তিন মার্চ থেকে একুশ মার্চের মধ্যে আপনাদের জীবনে যে উন্নতি আসবে তা কেবল আপনাদের জন্যই নয়, আপনাদের চারপাশের সকলের জন্য আশার প্রতীক হয়ে উঠবে। আপনাদের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবে কিভাবে ঈশ্বরের আশীর্বাদ এবং বিশ্বাসের শক্তি জীবনের বাধাগুলো অতিক্রম করতে সাহায্য করতে পারে। আপনারা উপলব্ধি করবেন যে আপনাদের সাফল্যের মূল মন্ত্র ছিল বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের শক্তি। এই সময়ে আপনাদের মধ্যে যে পরিবর্তন আসবে তা আপনাদের নিজস্ব জীবনধারা এবং দৃষ্টিভঙ্গি বদলে ফেলবে। আপনারা জীবনের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি নতুন করে নির্ধারণ করবেন এবং বুঝতে পারবেন যে জীবনে অনেক কিছুই চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে তা প্রতিটি মানুষের জন্য শিক্ষার এবং অগ্রগতির একটি সুযোগ। একে একে আপনারা উপলব্ধি করবেন যে আপনারা যেভাবে আগে চিন্তা করতেন বা জীবনকে দেখতেন, সেভাবে এখন আর ভাবতে হবে না। আপনাদের পথ এখন উজ্জ্বল এবং সুগম। এ সময় আপনাদের এক ধরনের গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা হবে, যা আপনাদের আরও পরিপক্ক এবং সমঝদার করে তুলবে। আপনারা শুধুমাত্র নিজের জন্য নয়, বরং আপনাদের পরিবার, বন্ধু এবং সমাজের জন্য একটি বড় দৃষ্টান্ত হয়ে উঠবেন। আপনাদের জীবন এখন শুধু স্বপ্নের মতো নয়, বরং একটি বাস্তব সত্য হয়ে উঠবে, যা আপনাদের বিশ্বাস এবং পরিশ্রমের ফলস্বরূপ আসবে। এমনকি এই সময়ের মধ্যে কুম্ভ রাশির জাতক বা জাতিকার এমন কিছু অপ্রত্যাশিত সুযোগ পেতে পারেন যা আপনাদের জীবনে অগ্রগতির নতুন দিগন্ত খুলে দেবে। চাকরি, ব্যবসা, শিক্ষা কিংবা ব্যক্তিগত সম্পর্ক, সব ক্ষেত্রেই আপনারা বড় ধরনের পরিবর্তন দেখবেন। কিছু ক্ষেত্রে আপনারা এমন সাফল্য অর্জন করবেন যা আপনারা পূর্বে কখনো কল্পনাও করেননি। আপনাদের জীবনের একটি নতুন অধ্যায় শুরু হবে, যেখানে আপনারা শুধুমাত্র নিজেদেরকে নয়, বরং অন্যদেরও সমৃদ্ধি এবং শান্তি প্রদান করতে সক্ষম হবেন। এটি একটি অতিপ্রাকৃত সময়, যেখানে কুম্ভ রাশির জাতক বা জাতিকার ঈশ্বরের আশীর্বাদ এবং বিশ্বাসের মাধ্যমে জীবনের সমস্ত বাধা অতিক্রম করবেন। তিন মার্চ থেকে একুশ মার্চের মধ্যে আপনারা জানবেন, আপনাদের জীবনের সমস্ত চ্যালেঞ্জ এবং বাধা ছিল শুধুমাত্র আপনাদের শক্তি এবং আত্মবিশ্বাসের পরীক্ষার জন্য। এখন আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের জীবনের সবদিকেই সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেয়ে এগিয়ে যাবেন। এভাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার জীবনে অতি গুরুত্বপূর্ণ এক পর্ব আসছে, যেখানে আপনারা আলোর পথে এগিয়ে যাবেন। গ্রহগত প্রভাব আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনবে এবং আপনাদের সাফল্য ও সমৃদ্ধি সর্বত্র ছড়িয়ে পড়বে।
এখন যখন কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনাদের জীবনের নতুন দিকগুলোর সন্ধান পেতে চলেছেন, তখন এই সময় আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে চলেছে। তিন মার্চ থেকে একুশ মার্চ পর্যন্ত এই সময়কালে আপনারা শুধুমাত্র আধ্যাত্মিকভাবে নয়, বরং অর্থনৈতিক, পারিবারিক এবং সামাজিক ক্ষেত্রেও অসীম অগ্রগতি ও পরিবর্তন দেখতে পাবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই নতুন সম্ভাবনা আসবে, যা আপনাদের আগের সব বাধা ও সংকটে দাঁড়িয়ে থাকার জন্য প্রস্তুত করবে। এই সময় আপনাদের জীবনে আসবে এমন কিছু বিশেষ সুযোগ, যা আপনাদের জীবনের গতিপথ পাল্টে দিতে সাহায্য করবে। কর্মজীবন, ব্যবসা এবং পারিবারিক জীবন সব দিক থেকেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের জীবন সঠিক দিশায় এগিয়ে যাচ্ছে। যতই আপনারা বিশ্বাস ও বিশ্বাসযোগ্যতার সাথে এগিয়ে যাবেন, ততই আপনাদের জীবনে উজ্জ্বলতা এবং সুখের প্রবাহ প্রবাহিত হবে। আপনারা বুঝবেন, এই সময়ের মধ্যে যেসব রুকাবা ছিল তা কেবল আপনাদের চেষ্টার ওপর নির্ভর করেছিল। এখন আপনারা জানবেন, ঈশ্বরের আশীর্বাদ এবং আস্থার শক্তিতে জীবনের সমস্ত বাধা পার করে সামনে এগিয়ে যাওয়ার শক্তি ও সাহস আপনাদের মধ্যে আছে। তিন মার্চ থেকে একুশ মার্চের মধ্যে কুম্ভ রাশির জাতক বা জাতিকার জীবনের সমস্ত দিক থেকে দৃঢ়তা এবং সাফল্য লাভ করবেন। আপনাদের দীর্ঘদিনের কঠিন পরিশ্রমের ফল, যা আপনারা কখনো দেখতে পাননি, এখন ধীরে ধীরে আপনাদের হাতে আসতে শুরু করবে। সেই সাফল্য আপনারা পাবেন, এটা আপনাদের জন্য শুধুমাত্র স্বপ্নের মতো নয়, বরং বাস্তবতা হয়ে উঠবে। আপনারা নিজেদের বিশ্বাস, কাজ এবং লক্ষ্যগুলোর ওপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবেন এবং সেই বিশ্বাসের জোরে আপনারা জীবনের যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। এ সময় আপনাদের জীবনে প্রতিদিনই নতুন দিশা, নতুন সুযোগ এবং নতুন সাফল্যের দিগন্ত উন্মোচিত হবে। যে কেউ যদি এই সময়ে কুম্ভ রাশির জাতক বা জাতিকার পাশে থাকে, সে দেখবে যে আপনারা অসীম আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠেছে। আপনাদের কাজে এক ধরনের নতুন আগ্রহ, প্রেরণা এবং কর্মস্পৃহা যোগ হবে, যা আপনাদের শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য সফলতা এনে দেবে। সেই সাফল্য এবং আলোর পথে আপনাদের পথচলা শুরু হবে, যেখানে আপনারা আপনাদের প্রতিটি কর্মে ঈশ্বরের আশীর্বাদ অনুভব করবেন এবং জীবনকে এক নতুন আঙ্গিকে দেখতে পাবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকার এবার বুঝবেন, জীবনে সবকিছু শুধু পরিশ্রম ও ভাগ্যেই নির্ভর করে না, বরং আপনাদের বিশ্বাস এবং আত্মবিশ্বাসের শক্তিতেও অনেক কিছু নির্ভর করে। তিন মার্চ থেকে একুশ মার্চ পর্যন্ত আপনাদের বিশ্বাসের শক্তি এমন একটি পর্যায়ে পৌঁছাবে যে আপনারা যে কোনো পরিস্থিতির মধ্যে শান্তিপূর্ণ এবং নির্ভীকভাবে এগিয়ে যেতে পারবেন।
আপনাদের সামনে আসবে এমন কিছু সুযোগ যা আপনারা কখনো কল্পনাও করেননি। আপনাদের জীবনের প্রতিটি দিকই প্রশস্ত হয়ে উঠবে এবং আপনারা জানবেন যে সবকিছু ঈশ্বরের আশীর্বাদ ও বিশ্বাসের ফলস্বরূপ ঘটে। এ সময় আপনাদের জীবনে যা ঘটবে তা শুধুমাত্র বাহ্যিক সফলতা নয়, বরং আপনাদের মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক উন্নতির একটি গভীর প্রমাণ। আপনারা নিজেদের মধ্যে নতুন এক শক্তি অনুভব করবেন, যা আপনাদের অতীতের সমস্ত অভিজ্ঞতাকে সমর্থন করবে এবং আপনাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। প্রতিটি পদক্ষেপে আপনারা ঈশ্বরের আশীর্বাদ, বিশ্বাস এবং আস্থা অনুভব করবেন। আপনাদের জীবনে সবকিছু নতুন রূপে শোভিত হবে এবং আপনারা সুখী, শান্ত এবং সমৃদ্ধ জীবনযাপন করবেন। এই সময়ে আপনারা বুঝবেন যে জীবনের প্রতিটি পরিবর্তন আসলে আপনাদের জন্য একটি বড় উপহার, যা আপনাদের উন্নতির পথে সাহায্য করবে। আপনারা শিখবেন যে জীবনে যে কোনো চ্যালেঞ্জ বা বাধা আসতে পারে, তবে তা কেবল আপনাদের ভেতরের শক্তি এবং বিশ্বাসের পরীক্ষার অংশ। যখন আপনারা আত্মবিশ্বাসীভাবে এগিয়ে যাবেন, তখন আপনারা দেখতে পাবেন যে সবার জন্য কিছু না কিছু আশীর্বাদ আছে এবং ঈশ্বরের সাহায্যে আপনারা সেই আশীর্বাদ গ্রহণ করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকার বুঝতে পারবেন, আপনাদের জীবনের সবচেয়ে বড় উপহারটি হচ্ছে ঈশ্বরের ওপর আস্থা এবং বিশ্বাস। এই বিশ্বাস আপনাদের জীবনে এক নতুন আলো জ্বালাবে এবং আপনারা যে কোনো পরিস্থিতির মধ্যে অটুট থাকতে পারবেন। এই সময়ে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের জীবন হবে এক সাফল্যগাথা, একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া যেখানে আপনারা প্রতিটি মুহূর্তে নিজের জীবনকে আলোকিত করবেন। এখন কুম্ভ রাশির জাতক বা জাতিকার বুঝতে পারবেন যে জীবনের প্রতিটি দিক, প্রতিটি সমস্যার সমাধান এবং প্রতিটি অন্ধকারের পরেই এক নতুন আলো আসতে পারে। তিন মার্চ থেকে একুশ মার্চের মধ্যে আপনাদের জীবনে একটি নবজাগরণ ঘটবে এবং আপনারা যা কিছু অর্জন করবেন তা আপনাদের বিশ্বাস এবং আত্মবিশ্বাসের ফলস্বরূপ হবে। সুতরাং আপনারা জানবেন, প্রত্যেক বাধা একদিন অতিক্রম করতে হবে, আর সেই বাধার পরেই আসবে মুক্তির রোশনী, যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আলোকিত করবে।